হ্যালো বন্ধুরা, welcome to back to my channel. New blog নিয়ে চলে আসলাম Tapur tupur channel থেকে। তো আজকে হলো দশরা, আজকে হলো মনসা মায়ের পুজো। তো মনসা মায়ের পুজো জানো তোই, মাকে অনেকেই আজকের দিনে পুজো দেবে। তো আজকে আমার বাড়িতে মায়ের কোনো রকম মা পুজো হচ্ছে, মানে দুধকলা দিয়ে। এটা প্রত্যেক বৃহস্পতি রোববারে হয়। তো তোমরা ব্লগটা পুরোপুরি দেখতে থাকো, ভালো লাগবে। তো চলো মায়ের পুজো তো জানি না কি করে দেবো, যাই হোক একটু খারাপও লাগছে, জানি না। আগের বছর বড় করে দেওয়া হয়েছিল, অনেকটাই বড় করে, তোমরা ব্লগটা দেখেছো। তো এই বছরে কি করব জানি না, একটু সমস্যা চলছে সব পরিবারে। তো ওই দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে আর মা দিয়েছে, তো দেখতেই পাচ্ছ। আর মাকে কেমন লাগছে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। আর এই দেখো আমার মা হলুদ পরা শাড়ি পরে কি সুন্দর লাগছে মুখটা। মার মুখটা জানো তো অফ রয়েছে, কেন জানো? মার পুজো আমি ঠিক করে দিতে পারি না, আর কি বলবো, পুজো আমার দেওয়াই হয় না। তো দেখতেই পাচ্ছ আমার মাকে। তো দেখো বন্ধুরা ঘেমে গেছে একদম। তো দেখো আমার মাকে পুরো মা রেডি আছে। আর মার পুজো আমার দেওয়াই হয় না, মানে মানে যখন পুজো দেবো মানে মেয়েদের খাওয়ানো এই করতে করতে আর পুজো তো দেওয়া হয় না, খুব কম, মানে খুব কম, মাসে একবার হয়তো। তো দেখতেই পাচ্ছ আমার মা পুরো একদম পুজো, আজকে পদ্ম ফুল পেয়েছে মা, একটা মা গলায় জবা ফুলের মালা। মা সব থেকে প্রিয় জিনিস হলো মা কলা, দুধ কলা, সরবি কলা মা পছন্দ করে। দেখতে পাচ্ছ বেশ সুন্দর বড় বড় কলা নিয়ে এসছে। আর ওই দেখো বাবা ভোলানাথ কত সুন্দর লাগছে দেখতে ওনাকে। আর পাশে মা কালীও আছে। আর আমার সব থেকে আমার সুন্দর লাগছে আমার মনসা মাকে। দেখো আমার মার পুজো করতে পারি না, মার মুখ চোখ কালো হয়ে আছে জানো তো মা। আজ আর মা কি বলবো এত রাগী উনি, মানে সত্যি খুব রাগী, কি বলবো। যাই হোক দেখতে পাচ্ছ আমার মার মুখটা রাগ রাগ হয়ে আছে, কারণ আমি পুজো দিই না, তার জন্য মার মুখ চোখ দেখলে বোঝা যায়। কত সুন্দর মাকে দেখতে, দেখেছো তোমরা? আমার মাকে দেখো একবার, সবাই একটু ফলো করো, মাকে কত সুন্দর দেখতে। আর আমার মা খুব রাগ করেন, আমি পুজো দিই না বলে দিতে পারি না। আর মা আমার কাছে অনেকদিন হয়েছে, মা ভোগ খেতে চেয়েছে, তা সেটাও করতে পারিনি। দেখি তো মনসা পুজো আসছে সামনে মাসেই, তো ইচ্ছা আছে মাকে ওই দিনকে একটু ভোগ দেবো, ভোগ দিয়ে পুজো দেবো।
রক্ষা করো, রক্ষা করো মা, রক্ষা করো, সর্ববিপদে রক্ষা করো মা, দয়া করো মা, মা মনসা আশীর্বাদ ভুল করে থাকলে ক্ষমা করো মা, কিছু করো মা।
তো এই বছর বড় করা হবে না, যেরকমভাবে দেবো মা সেটাই গ্রহণ করবে। তো চলো মাই দেখবে মার পুজো। আজকে সব বাড়িতে মাকে দুধ কলা দেবে, সব বাড়িতে মা দুধ কলা খেতে যাবে। আর যারা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ সবাই একটু মাকে প্রণাম করো।
শিব রক্ষা করো।
মন ভরে তোমরা মাকে মন প্রাণ দিয়ে মাকে ডেকো।
মা তারা, মা কার্তিক ঠাকুর রক্ষা করো।
আজকের দিনে মা সকলের প্রার্থনা অবশ্যই অবশ্যই শুনবে।
মা লক্ষ্মী, মা লক্ষ্মী, মা সর্বপ্রভু, মা ঠাকুর লোকনাথ বাবা, শ্রীকৃষ্ণ মহাপ্রভু রক্ষা করো।
তো এই দেখো আমার মা কতটাই সুন্দর লাগছে। তো এই হলো আমার মা, দেখো উনি পুজো, উনি মাই পুজো দেয়, সন্ধ্যা পুজো মাই দেয়, আমার দেওয়াই হয় না।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় সীতা, জয় সীতা, রক্ষা করো।
স্নান ফান করে দৌড়ে গিয়ে মেরে খাওয়ানো, তো দাদাভাইকে দেওয়া, বাবাকে দেওয়া, তারপর ওদের খাইয়ে ঘুম পড়ানো, এই করতে করতে আমার মার কাছে আসাই হয় না। খুব কম হয়তো সোমবারটা হয়তো আসি বা ভোলানাথ বসে, মা মনসা কাছে আমার আসাই হয় না। এইতে মার প্রচুর রাগ, আমার প্রতি প্রচুর রাগ, এই জন্য মা আমার সাথে কথা বলছে না। তো দেখতে পাচ্ছ প্রমাণ, দেখো
মৌ সরো একটু, ঠাকুরের মন্ত্র বললি।
দেখো। তো মা এখন ঠাকুরের মন্ত্র পড়বে বা ভোলানাথের মন্ত্র 108 বার মা নাম জপ করে। তো এই নাম জপ করাটা আমার হয় না। তো চলো এখন আমি রাখছি, প্রায় 3টে 3:30 বেজে গেছে দুপুরবেলায়। তো এখনও মেয়েদের ঘুম পাড়ায়নি, আজকে অনেক দেরি হয়ে গেছে কাজকর্ম করতে করতে। তো চলো ব্লগটা আমি এখানে রাখলাম, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে বেলুনটা অন করে দাও।
পাখাটা চালিয়ে দেবো,
তো টাটা, বাই বাই, সকলেই ভালো থেকো।
পাখাটা চালিয়ে দাও।